গুড মর্নিং, আপনারা দেখছেন Bharat potato Bangla. আমি আপনার বন্ধু শেখ আমির আলী, চাষি বন্ধু, আপনার সাথী, আপনার হিতৈষী বন্ধু শেখ আমির আলী। ভারত পটেটো চ্যানেলকে, Bharat potato Bangla চ্যানেলকে আপনারা বেশি বেশি করে লাইক করবেন, শেয়ার করবেন আর সাবস্ক্রাইব করবেন। সারা ভারতবর্ষের আলুর সঠিক তথ্য পাওয়ার জন্য ভারত পটেটো চ্যানেলের সঙ্গে জুড়ে থাকবেন। আজকে আপনাদেরকে উত্তরপ্রদেশের আলু কোথায় কী দামে বেচাকেনা হয়েছে তার তথ্য আপনাদের কাছে তুলে ধরছি। প্রথমেই চলে আসছি উত্তরপ্রদেশ হাপুর। হাপুরে হচ্ছে আপনার চিপসোনা আলুর মেন মোকাম। সেই চিপসোনা আলু আপনার বিক্রি হয়েছে
আমি দেখতে পাচ্ছি, আমি নেই।
হাজার হাজার কুড়ি থেকে হাজার পঞ্চাশ টাকা প্যাকেট গিলা। আচ্ছা, এবারে আপনার চলে আসছি হাতরাস ডিস্ট্রিক্ট।
ফোন ফোনটা দে, ফোনটা দে,
হাতরাস ডিস্ট্রিক্টে মা পীতাম্বরা কোল্ড, ওখানে হাইব্রিড আলু বিক্রি হচ্ছে আপনার সাড়ে আটশো টাকা থেকে হাজার টাকা পর্যন্ত প্যাকেট।
ফোনটা।
আর নাম্বার ওয়ান এক্সট্রা সুপার সাঁইত্রিশ সাতানব্বই আলু আপনার বিক্রি হয়েছে হাজার পঞ্চাশ টাকা থেকে এগারোশো এগারোশো টাকা। কপার আগড়া এগারোশো টাকা। খান্দলি, আগড়া খান্দলি হচ্ছে নাম্বার ওয়ান আলুর মোকাম। সব থেকে সুপার কোয়ালিটির আলু হচ্ছে খান্দলি। আগড়া হচ্ছে খান্দলি থানার নাম। আগড়া ডিস্ট্রিক্টের মধ্যে হচ্ছে খান্দলি থানা। খান্দলি থানা এরিয়ার যতগুলো স্টোর আছে সমস্ত স্টোরগুলোর এক্সট্রা সুপার আলু ওই স্টোরে থাকে। সে এক্সট্রা সুপার আলু ভিভিআইপি আলু সাঁইত্রিশ সাতানব্বইয়ের দাম হয়েছে এগারোশো থেকে এগারোশো পঞ্চাশ টাকা। আর হাইব্রিড আলু হচ্ছে আপনার ওখানে সাড়ে নশো টাকা থেকে হাজার পঞ্চাশ টাকা পর্যন্ত। মথুরা ডিস্ট্রিক্ট, মথুরায় আপনার আলু বিক্রি হয়েছে নশো থেকে এগারোশো টাকা পর্যন্ত। ফারুকাবাদ, ফারুকাবাদে খিয়াতি আলু, খিয়াতি আলু মোটা আলু হাজার টাকা প্যাকেট। যেটা একদম দক্ষিণ ভারতের জন্য যে আলুগুলো লোড হচ্ছে সেটা হচ্ছে আপনার হাজার পঞ্চাশ টাকা প্যাকেট।
মানে ড্রাই আলু, সেম সাইজ আলু, মানে আমাদের যেমন কুমড়ুলের ডালা হয়, কুমড়ুলের ডালার মতো মোটা আলুটার, মোটা আলুটা মানে সব সেম আলু, উনিশ বিশ সাইজ, সব সেম আলু। সেই আলুটার দাম হচ্ছে আপনার হাজার পঞ্চাশ টাকা। তাহলে ওই আলুটা কলকাতার বাজারে আসবে না। আজকে কলকাতায় তিন গাড়ি আলু এসছে জানবাজারে, জানবাজারে ইউপি থেকে তিন গাড়ি আলু এসছে। তিন গাড়ি আলুটাই হচ্ছে পোখরাজ আলু। সেই পোখরাজ আলুটা জানবাজার বিক্রি করেছে নশো আশি থেকে নিয়ে হাজার টাকা প্যাকেট। আর অনেকে ভয়ে সিটিয়ে যাচ্ছে যে খেয়াতি আলুটা আসছে। খেয়াতি আলুটা জ্যোতির মতো দেখতে, কিন্তু খেয়াতি আলুটার দাম আছে হাজার টাকা থেকে হাজার পঞ্চাশ টাকা। তাহলে কলকাতা আসতে গেলে মিনিমাম একশো ষাট টাকা গাড়ি ভাড়া আছে। কেমন বোকা আছে, একশো ষাট টাকা গাড়ি ভাড়া, আবার ওদের কমিশন ফমিশন নিয়ে আমরা প্যাকেটে দুশো টাকা প্লাস দুশো দুশো দশ টাকা খরচা আছে। তাহলে দুশো দুশো দশ টাকা আমি বলছি দুশো টাকাই খরচ, দুশো টাকা খরচ বাদ দিলে সে হাতে পাবে আটশো টাকা, আর তার স্টোরে বিক্রি হচ্ছে হাজার পঞ্চাশ টাকা। তো ওটা আলুটা বাংলায় পাঠিয়ে দেবে। অতএব ইউপি নিয়ে বাংলার কোনো লোডার, কোনো চাষির ভয় খাওয়ার কোনো জায়গা আমি দেখতে পাচ্ছি না, কোনো ভয় নেই। আর উত্তরপ্রদেশে বাম্পার নিকাশি চলছে, উত্তরপ্রদেশে বাম্পার নিকাশি চলছে। নিকাশি এত ভালো নিকাশি হচ্ছে যেটা কল্পনা করতে পারবেন না, কল্পনার বাইরে। আচ্ছা, এবারেতে আমি বেঙ্গলের কোতুলপুরের মার্কেটের কথা বলি। আচ্ছা, লাল হল্যান্ড আলুটার কথাটা বলে দিচ্ছি। লাল হল্যান্ড হচ্ছে ছিবড়ামুতে দাম আছে, মোটা হল্যান্ড আলুটা বারোশো টাকা থেকে সাড়ে বারোশো টাকা পঞ্চাশ কেজির দাম আছে উত্তরপ্রদেশে। এবার ধরুন পোখরাজ আলু, পোখরাজ আলু সাতশো টাকা বন্ড আছে, চাষি পাচ্ছে সাতশো টাকা, সাতশো টাকা থেকে নশো টাকা ফ্রি বন্ড হাইব্রিড আলুর দাম আছে। ফারুকাবাদ, কন্নৌজ থেকে নিয়ে আপনার জাহানগঞ্জ, কামালগঞ্জ সব সেম পজিশন চলছে। আচ্ছা, এবার বাংলায় চলে আসছি। কোতুলপুর, কোতুলপুরে দাম হচ্ছে আপনার, কোতুলপুরে আলু নেমেছে আঠারো লাখ লোড। হ্যাঁ, তাহলে আঠারো হাজার আলু বেরোলে এক পার্সেন্ট, তা সেখানে ধরুন ন হাজার প্যাকেটের মতো আলু নেমেছে, হাফ পার্সেন্ট আলু কোতুলপুরে নামলো। তা কোতুলপুরে দাম হয়েছে কত? আঠারোশো সত্তর থেকে আঠারোশো পঁচাত্তর টাকা কুইন্টাল। শেড মার্কেট, চালান তো ওর ওপরে আলাদা, চালানের কথা ছেড়ে দিচ্ছি। চন্দ্রকোনা রোড, চন্দ্রকোনা টাউন আলুর দাম হচ্ছে উনিশশো টাকা। কে বাইশের দাম হচ্ছে আপনার একুশশো থেকে একুশশো তিরিশ টাকা।
আর এটা নিয়ে লাইভে আমি বলেছি আজকে ভারত পটেটো লাইভে যে কুমরুলের দাম হচ্ছে এগারোশো পঁয়ত্রিশ টাকা আর মেমারির দাম হচ্ছে এগারোশো চল্লিশ টাকা। এটা কীরকম হচ্ছে? যেখানে বৃষ্টিতে আলু পচে গেল, যেখানে সাইজ হলো ছোট, যেখানে সাইজ হলো ছোট, যেখানে বদনগঞ্জ থেকে বা উত্তরবঙ্গ বিভিন্ন জায়গা থেকে আলু এসে যেখানে আলু লোড হলো, সেই মোকামের আলুটার দাম হচ্ছে আপনার এগারোশো চল্লিশ টাকা। আর কুমরুলের সব থেকে নাম্বার ওয়ান আলুর চাষের জায়গা হচ্ছে হুগলি ডিস্ট্রিক্ট। সেই হুগলিতে নাম্বার ওয়ান কুমরুলে যেখানে মার্কেট হচ্ছে সেই জায়গাতে কি করে এগারোশো পঁয়ত্রিশ টাকা হয়? মিনিমাম মেমারির থেকে পাঁচ টাকা উঁচু হতে হবে, তাহলে এগারোশো পঁয়তাল্লিশ টাকা দাম রাখতে হবে কুমরুলকে। আশা করছি কুমরুলের যেনারা মার্কেট করেন তেনারা নাম্বার ওয়ানের তকমা তেনাদের আছে, তেনারা নাম্বার ওয়ানের জায়গাটা নাম্বার ওয়ানের জায়গাটা অবশ্যই বজায় রাখবেন। আশা করছি কুমরুলের যেনারা মার্কেট করেন তেনারা বিষয়টা মাথায় রাখবেন এবং কালকে সেই ভুলটা শোধরাবেন। আচ্ছা, আমাদের সুরেকালনার দাম ওদের থেকে আরও পনেরো টাকা মাইনাস, ওদের এগারোশো টাকা পঁয়ত্রিশ হলে আমাদের সুরেকালনা জামালপুরে হচ্ছে এগারোশো কুড়ি টাকা। তা সেরকম সেম হচ্ছে আপনার বাকি বা আশপাশে যত জায়গা আছে কুমরুলের থেকে পনেরো টাকা বিশ টাকা দাম কম। সেটা ঠিকই আছে। কুমরুলের যে বাছাই, সে বাছাইটা অন্য কোনো কোনো মোকামে সে বাছাইটা হয় না। অতএব নাম্বার ওয়ান নাম্বার ওয়ানই থাকবে। তো আপনাদের সকলকে আন্তরিক শুভেচ্ছা জানিয়ে আজকের মতো গুড ডে।